জামালপুরের দুই মামলায় সাবেক এমপি আজাদ গ্রেপ্তার। জামালপুরে বিশেষ ক্ষমতা আইনে করা নাশকতা পরিকল্পনার দুইটি মামলায় সাবেক এমপি আবুল কালাম আজাদকে গ্রেপ্তার দেখিয়েছে আদালত। তিনি প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাবেক মুখ্য সচিব, এসডিজি বিষয়ক সাবেক মুখ্য সমন্বয়ক এবং জামালপুর সদর ৫ আসনের সাবেক সংসদ সদস্য ছিলেন। জামালপুর চীফ জুডিসিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের জামালপুর আমলী আদালতের বিচারক রোমানা আক্তার এই আদেশ দেন। তবে এই দুই মামলায় উল্লেখ করা তারিখে আসামি আবুল কালাম আজাদ জামালপুরে ছিলেন না বলে দাবি করেছে আসামি পক্ষ। আর রাষ্ট্রপক্ষ বলছে, রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করলেই বেরিয়ে আসবে সকল তথ্য। বিস্তারিত থাকছে জামালপুর থেকে শরিফুল ইসলাম ঝোকনের প্রতিবেদনে।
আজকের মামলা ওই আবুল কালাম আজাদ, উনি বর্তমান এমপি, উনি দুইটি নাশকতা মামলায় জামালপুরে তাকে শোন দেখানো হইল এবং আওয়ামী আইনজীবী যারা তারা জামিন শুনানির জন্য চেষ্টা করলো। বিজ্ঞ আদালত জামিন শুনানির জন্য পরবর্তী তারিখ নির্ধারণ করবেন। আমরা রাষ্ট্রপক্ষে আমি পিপি সাহেব এবং আমার সিনিয়র আইনজীবী নারী শিশু পিপি, এডিশনাল পিপি সহ অন্যান্য সরকারি আইনজীবী আমরা শোন পক্ষে বলেছি এবং জামিনের পরবর্তী ডেট নির্ধারণের জন্য বলেছি। পরবর্তীতে জামিন বিষয়ে শুনানি হবে, আয়ো চাইলে রিমান্ড চাবে, রিমান্ড বিষয়ে শুনানি হবে। ধন্যবাদ। জামিনের আবেদন ওনারা কোর্টে উপস্থাপন করছে। বিজ্ঞ বিচারক উনি বলেছেন এই ডেট পরবর্তীতে নির্ধারণ করা হবে, পরবর্তীতে জামিনের দরখাস্তর বিষয়ে তারিখ নির্ধারণ করে আমাদেরকে জানিয়ে দেবেন। রিমান্ডের আবেদন এখনও আয়োগ প্রার্থনা করেন নাই, তবে আমরা আশা করি এই মামলা ব্যাপক জিজ্ঞাসাবাদের প্রয়োজন আছে, কারণ যে মামলাগুলোতে অ্যারেস্ট দেখানো হয়েছে সেই মামলাতে প্রত্যেকটাতেই আগ্নেয়াস্ত্র ব্যবহার করা হয়েছে, গুলি করা হয়েছে, সাধারণ ছাত্রদের উদ্দেশ্যে গুলি করা হয়েছে। অতএব রিমান্ড অবশ্যই চাইতে হবে। আমরা মনে করি ন্যায় বিচারের সাথে আয়ো রিমান্ড চাবেন। এখন জামালপুরে ছিলেন না ছিলেন এটা তদন্তের বিষয়, তদন্ত করলে বুঝতে পারা যাবে উনি জামালপুরে ছিলেন কিনা। আর জামালপুরে থাকতেই হবে কোনো কারণ নাই, কারণ নাশকতার পরিকল্পনা দূরে থেকেও হয়। আয়ও ব্যাপকভাবে রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করলে সব তথ্য বের হয়ে আসবে। অ্যাডভোকেট আনিসুজ্জামান পিপি, উনি নারী শিশুর পিপি, উনি এডিশনাল পিপি, আমার পাশে রাষ্ট্রপক্ষের অনেকেই আছে।